কোনো জায়গায় 24% বলা আছে, বাট বেসরকারি হিসাবে এই হার আরও অনেক বেশি। যদি আমি ধরি 30% পরিবার দরিদ্র, তাহলে তার ঘরে খাওয়ার সেভাবে থাকবে না। এখানে যে চার্টটা দেখলাম, যে খাওয়া খাদ্য মাকে খাওয়াতে হবে, সেই খাওয়া খাদ্য খাওয়ানোর ক্ষমতা তার নাই। আপনারা যারা রাস্তাঘাটে তো সবাই আমরা চলছি, যখন ইট ভাঙার একটা মাকে দেখি ইট ভাঙছেন, পাশে তার উনি খান, তার মধ্যে কি আছে যদি কখনো দেখার সুযোগ হয়ে থাকে তাহলে বুঝতেই পারেন যে এখানে পুষ্টির কিছু নাই, পেট ভরানোর কিছু আছে। কাজে ওই পেট ভরানো দিয়ে তো আর পুষ্টিটা আসবে না, সে পরিমাণ দুধ উৎপাদন হবে না। কাজে দারিদ্র্যের বিষয়টা আমাদের প্রত্যেককেই অ্যাড্রেস করতে হবে। সরকার তো বটেই, যারা সরকারি বেসরকারি যে যে জায়গায় কাজ করছেন এটাকে অ্যাড্রেস না করলে এই পুরো ব্যবস্থাটার উন্নতি হওয়াটা একটু কঠিন আছে। তারপরে দেখেন আমাদের কোভিডের পর থেকে আমাদের দারিদ্র্যের একটা বড় কারণ বলে আমার কাছে মনে হয়। তৃতীয়ত বাল্যবিয়ে, এটাও বেড়ে গেছে। একসময় এটা যতটুকু কন্ট্রোল ছিল এখন সেটাও নাই। গত শনিবার, এই শনিবারে আমি লালকুঠিতে মা ও শিশু হাসপাতালে গিয়েছিলাম। সেখানে যে মাকে আমি দেখে আসলাম, যে কয়েকটা মাকে আমি দেখলাম, তার মধ্যে একেবারে কিশোরী মা দেখলাম দুইজন সম্ভবত। সে নিজের যত্নই নিতে পারবে না বাচ্চা, মারও মেজাজ তিরকি হয়ে গেছে, কারণ সেও ঘুমাইতে পারছে না, মেয়ে ঘুমাইতে পারছে না, বাচ্চার কান্নাকাটি। তো এই যে টেনশন থাকলে মায়ের দুধ তো আর ওভাবে হয় না, টেনশনটা একটা বড় কারণ। কাজে আমাদের অনেকগুলো ফ্যাক্টর এই মায়ের দুগ্ধের সাথে সম্পর্কিত। আমরা ৮০-র দশকে যখন কাজ করেছিলাম তখন শাল দুধ খাওয়ানোর জন্য ক্যাম্পেইন করতাম যে শাল দুধ খাওয়াতে হবে, কারণ তখন কুসংস্কার ছিল, এটার মধ্যে খেলে পেট খারাপ হবে। এখনও এই বিষয়টা রয়ে গেল, শাল দুধ খাওয়াতে হবে, এখনও এই বিষয়টা রয়ে গেল, মায়ের দুধ খাওয়াতে হবে। যারা টিনের দুধ খাচ্ছে এটা অন্য বিষয়, ওইটা নিয়ে আমি কথা বলতে চাই না। সেখানে আমাদের ডাক্তাররাও জড়িত, এখানে আমাদের নার্সরাও জড়িত, আমরা সবাই জড়িত। কাজেই অন্যকে দোষ না দিয়ে আমরা আগে আমাদের কোনটাকে আমরা ইমপ্রুভ করতে পারি সেটা আমাদের মনে হয় দেখার দরকার। এখানে কেউ কেউ প্রথমত আসে, একটা মা যখন মা হতে যায় তখন থেকে কিন্তু পরিচর্যাটা শুরু হয়ে যায়। এখানে অনেক রকমের বিষয় আপনারা তুলে নিয়ে আসেন, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বাচ্চা যে মায়ের দুধটা খাবে সেটা তো আগে থেকেই মাকে যেটা বলা হয় অলিভ অয়েল দিয়ে মায়ের সেই নিপলটাকে উপরের দিকে তুলতে হয় বাচ্চার যাতে সাক করতে সুবিধা হয়। এখন এই জ্ঞান এই বাচ্চা মেয়েটার কোথায় থাকবে, সে কোথা থেকে এগুলো করবে? আমাদের হাসপাতালগুলোতে যে অবস্থা, রোগীর যে অবস্থা দেখি, বাচ্চা হওয়ার পরপরেই তাকে এই জ্ঞান গর্ভ আলোচনা কিভাবে কি করতে হবে না হবে, এই সামগ্রিক সময়ে গর্ভকালীন সময়ে কোনো ডাক্তার তাকে কতটুকু দিতে পারেন আমার সন্দেহ আছে। কারণ আমাদের রোগীরা তো ভিড়, আমি তাদেরকে দোষ দেই না, আমার সুযোগটা নেই। আমার যেখানে 2600 রোগী সেখানে 5000 রোগী, তো এই 5000 রোগী ঠেলতে ঠেলতে তো আমার সময় কাবার হয়, আমারও মেজাজ হয়, সব কিছুতেই একটা নেগেটিভ ভাব চলে আসে। তারপরে আসি আমাদের কত সংখ্যক বাচ্চা গ্রামে হয়, যেটা শুনেছি সেটা হলো 65%, আমি নিজে দেখিনি তথ্যটা, 65% সরকারি বেসরকারি ক্লিনিক জায়গায় হয়, বাকি 35% বাচ্চা নিজ গৃহে হয়। তো সেখানে কারা নিচ্ছেন? যারা ধাত্রী মা আছেন তারা কতটুকু শিক্ষিত, কতটুকু তারা প্রশিক্ষণ পেয়ে কাজটা করেন, এই ব্যাপারে আমার কোনো ধারণা এই মুহূর্তে নাই। একসময় আমরা করতাম এগুলো, আমরা তাদেরকে সিভিল সার্জনের মাধ্যমে প্রশিক্ষণ দিতাম যখন গ্রামীণ দিকে কাজ করতাম তখন। এই যে যারা আমরা বলছি মাদেরকে প্রচারণা করতে হবে, শেখাতে হবে, জানাতে হবে, একটা তো প্র্যাকটিক্যাল গ্রাউন্ড রয়ে গেল তার দারিদ্রতা। আরেকটা হলো যারা নিজ বাড়িতে বাচ্চা প্রসব করছেন সেই ধাত্রী মা কতটুকু কি জানেন। সব মিলিয়েই আমাদের যেখানে যেখানে সীমাবদ্ধতাটা আছে সেটাকে আপনার আমার আমাদের প্রত্যেকে মিলে এটাকে ওভারকাম করতে হবে। এখানে আপনার মাতৃকালীন ছুটির সাথে পিতৃকালীন ছুটির কথা বলেছেন। আমি জানি না কয়জন মা বলবেন যে হ্যাঁ পিতা ছুটি নিলে ওনার খুব সুবিধা হবে, নাকি আবার তার সকালের নাস্তা দিতে হবে, তার দুপুরের খাবার দিতে হবে। কারণ আমিও তো মা হয়ে আসছি, কাজে আমি মনে করি না আমার দিক থেকে যে এই পিতৃকালীন ছুটি আমাদের দরকার আছে। যদি দিতে হয় তাহলে সেখানে শর্ত কতগুলো থাকবে, উনি কত ঘন্টা বাচ্চাকে দেখেছেন, বাচ্চার নেপি পরিষ্কার করেছেন, মায়ের সেবা করেছেন, সব লিখিতভাবে দৈনিক ঘন্টা হিসেবে দিয়ে উনি যদি দিতে পারেন তাহলে আমি তাতে রাজি আছি, নাহলে আমি রাজি নেই। একদম সোজা কথা। আমাদের সরকারের দিক থেকে আমি যেটা মনে করি আমাদের সবথেকে বড় দুর্বলতা হলো আমাদের অনেকগুলো আইন আছে, যেমন সিগারেটের আইন আছে, কঠিনভাবেই আছে, কিন্তু এই আইনের তোয়াক্কা কে কেউ করে? আমার নাকের ডগা দিয়েই তো সিগারেট খাচ্ছে, আমার ঘরেই তো সিগারেট খাচ্ছে, আমার পাশেই তো সিগারেট খাচ্ছে, সব জায়গায় তো সিগারেট খাচ্ছে, হাসপাতালে সিগারেট খাচ্ছে, কে কাকে ধরতেছে? অদ্ভুত একটা দেশ আমাদের। আমাদের আইন আছে কিন্তু আইন পালনের কোনো বাধ্যবাধকতা নাই, আমাদের কোনো ফলো আপ নাই।
আমরা একটা কাজ দিলাম, সেই কাজটা হলো কি না তিনিও গরজ করেন না যে ঠিক আছে কাজটা এটা দিয়েছে, এটা হইলো কি হলো ওনাকে জানাই, অথবা আমারও গরজ নাই যে কাজটা হয়েছে কিনা আমাকে ফলো আপ দাও। অদ্ভুতভাবে চলছে আমাদের এই দেশটা। যা হোক, এখান থেকে কবে নাগাদ উন্নতি হবে আমি জানি না, এগুলোর জন্য ভালো প্রশিক্ষণের দরকার হবে। প্রচারণার কথা আপনারা বলেছেন, প্রচারণা তো অবশ্যই দরকার, প্রচারণা না হলে কোনো কিছু তো ভাবে হয় না। কিন্তু সব প্রচারণায় কি টাকার দরকার হয়? না মনে হয়। যদি আমরা এভাবে আসি, বাংলাদেশে কতগুলো এনজিও আছে? সরকারেরই 14,000 কমিউনিটি ওয়ার্কার আছে, সহকারী প্ল্যানিং, ফ্যামিলি প্ল্যানিং ওয়ার্কার থেকে শুরু করে এরকম নানান হিসাব করে দেখলাম 50,000 আছে আমাদের গ্রামে। সবগুলিকে যদি আমরা মেলাই, এদের মাধ্যমে তো আমরা মেসেজটা পৌঁছাতে পারি, এনজিওর মাধ্যমে তো আমরা মেসেজটা পৌঁছাতে পারি। শুধু মেসেজ পৌঁছানো না, এটার সাথে থাকে ফলো আপ করা, যেটা তাকে বলা হলো সেই ফলো আপটা আমরা করছি কিনা। দারিদ্র্যের বিষয়টা থেকেই যায়, ওইটাকে ওভারকাম করতে না পারলে কোনোটাই আমরা কিন্তু অ্যাচিভ করতে পারবো না, ওইটাকে ওভারকাম করতে হবে। তো কাজে এখন এই দেখার দায়িত্বটা আরেকটা আছে, যেটা আমরা সচেতন নই বলি হয়, সেটা ধনী পরিবারও হয়, মধ্যবিত্ত পরিবারও হয়, গরিব পরিবারও তো আছে। স্ত্রী কি খেলো না খেলো, মা কি খেলো না খেলো, বউয়ে কি খেলো না খেলো, এটা বয়স্ক শাশুড়ির ক্ষেত্রে শ্বশুরের ক্ষেত্রে যেমন প্রযোজ্য, মায়ের ক্ষেত্রেও সেটা প্রযোজ্য। তো কাজে স্ত্রীর কাছ থেকে যে সেবাটা আমরা পেতে চাই, সে মা হোক যেভাবেই থাকুক, যদি একটা কৌটা এগিয়ে দিতে হয়, আমার ওই কৌটাটা একটু দাও তো, ওইটাই আসে। নিজে তাকে গরজ করে সেবা করাটা, ওটা আমরা সেভাবে অভ্যস্ত হইনি। আমার মনে হয় এই অভ্যাসগুলো আমাদের মধ্যে তৈরি করতে হবে। কাজে প্রচারণা নানানভাবেই হতে পারে। প্রচারণার জন্য টাকা অবশ্যই আছে, মিডিয়া প্রচারণা তো একটা আছে, আর মিডিয়ার একটা মনে হয় দায়িত্ব আছে, যেহেতু ওনারা এখানে এতগুলি কথা শুনলেন, ওনাদের দিক থেকে ওনারা একটা কর্তব্য ঠিক করে নিয়ে কিভাবে প্রচারণাগুলো করতে পারেন। কারণ আপনার মা, আমার মা, সবারই মা, কাজে সবারই সন্তান আছে, নাতি আছে, পুতি আছে, নানান রকমের আছে। কাজে এই কাহিনীটা মিডিয়ার দায়িত্ব সব জায়গায় সুন্দরভাবে তুলে ধরা, যাতে করে আমাদের মানুষ যারা সচেতন নয় তারা সচেতন হতে পারে। কাজে আমাদের সবাই মিলে আমরা যদি এই কাজগুলো দায়িত্ব হিসেবে তুলে নেই, এটা একক কোনো দায়িত্ব না, এটা একক মিনিস্ট্রির কোনো দায়িত্ব না, সমাজ কল্যাণ বলেন সব জায়গা থেকে আমাদের হুজুরা আছেন, মসজিদে এগুলো আলোচনা হতে পারে। আলোচনার জায়গা একটা না, অনেক জায়গায়। কাজে যেখানে যেখানে আলোচনাগুলো হতে পারে, মন্দিরে হতে পারে, গির্জায় হতে পারে, সব জায়গায় হতে পারে আলোচনাগুলো। খোতবা তো শুধু বলা নাই যে এই শুধু এই অংশ দিয়ে শুধু খোতবাটা, খোতবার মধ্যে সমস্যা নিয়েও আলোচনা হয়। তো কাজে এগুলো আমরা নিজেরা উত্থাপন করতে পারি, আমরা আলোচনা অংশ নিতে পারি। আশা করি আমরা সবাই মিলে এইটার যে সংখ্যাটা কমে গেল, 65 থেকে 55-তে নেমে আসলো। আমাদের সবার সক্রিয় প্রচেষ্টায় এটা আবার উন্নতি হবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যার। মাতৃদুগ্ধ সপ্তাহের তাৎপর্য।
অগ্রাধিকার দিন, টেকসই সহায়ক পরিবেশ গড়ে তুলুন, এই প্রতিপাদ্যকে উপজীব্য করে বিশ্ব মাতৃদুগ্ধ দিবস এই কর্মশালায় উপস্থিত সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই কর্মশালার প্রধান অতিথি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের।